এর মতো আজকের দিনটা অনেক ভালোভাবে যাচ্ছিল। সবাই বাজারে আনন্দ সহকারে বেচেকেনা করছিল।
কিন্তু হঠাৎ করে চলে আসলো একদল খারাপ লোক।
মাসের টাকা আজকেই দিতে হবে, না হলে দোকান চালাতে পারবি না।
ভাই, ব্যবসা একদমই চলছে না, একটু সময় দিন।
সময় নাই, এখনই টাকা দে।
তারপর ভয়ে দোকানদারের হাত কাঁপছে এবং ড্রয়ার থেকে টাকা বের পড়ছে।
চরম উত্তেজনার মধ্যে চাঁদা না দিলে ফল ভালো হবে না সহ নানা হুমকি দেয় দুষ্কৃতীরা। দিনের পর দিন চলতে থাকা এই হুমকি ব্যবসায়ীদের আতঙ্কিত করে তোলে। প্রাণের ভয়ে অনেকে বাধ্য হয়ে তাদের দাবি মেনে নেয়। চাঁদার টাকা পেয়ে দুষ্কৃতীরা নিজেদের মধ্যে হাসাহাসি করে। তাদের চোখে মুখে একটা হিংস্র তৃপ্তি দেখা যায়, যেন তারা কিছু একটা বড় জয় অর্জন করেছে। তাদের এই হাসি ভুক্তভোগীদের অসহায়ত্ব আরও বাড়িয়ে দেয়।
পার্শ্বের দোকানদারেরা চুপচাপ তাকিয়ে আছে, কেউ ভয়ে চোখ নামিয়ে নিচ্ছে। সাধারণ মানুষ হেঁটে যাচ্ছে, কেউ মুখ ঘুরিয়ে নেয়, কেউ ভয়ে তাকায়। বাজার দোকানদারের মুখে অসহায়ত্ব, চোখে পানি জমে আছে। চাঁদাবাজি বন্ধ হোক, সবার নিরাপত্তা নিশ্চিত হোক।
ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবে না।